আগামী 10টা দিন তুমি যদি এই রুমটাতে বদ্ধ থেকে প্রতিদিন 16 ঘন্টা করে প্রোডাক্টিভভাবে এই পদ্ধতিটা ফলো করে পড়াশোনা করতে পারো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তুমি কৃষিগুচ্ছে একটা সিট কনফার্ম করে আসতে পারবা ইনশাল্লাহ। ওকে, শর্ত হচ্ছে ভাইয়ার এই প্ল্যানটুকু, এটা একটু কমপ্লেক্স প্ল্যান, একটু কঠিন বা একটু প্রেশার লাগবে তোমাদের, বাট মাইনে চললে তোমাকে আমি এই গ্যারান্টিটা দিতে পারি ইনশাল্লাহ। ওকে, তোমার হাতে 10 দিন থাক, তোমার হাতে 15 দিন থাক, যতটুকু সময় থাকুক না কেন তোমার জন্য এটা অ্যাপ্লিকেবল হবে, বুঝছো? সবার জন্য এটা কাজে দেবে। ফার্স্ট অফ অল একটা রুমে তুমি আবদ্ধ হবা, যে রুমটাতে তুমি পড়াশোনার বাইরে, পড়াশোনার মেটেরিয়ালসের বাইরে আর কিছুই রাখবা না। ওকে, ফোন থেকে শুরু করে প্রত্যেকটা ডিস্ট্রাকশনের যে ডিভাইসগুলো ওগুলো সাথে রাখবা না, যাতে করে তুমি যত সময় এটার ভিতরে থাকবা বা যতদিনই থাকবা যাতে পড়াশোনা রিলেটেড জিনিসপাতি করতে পারো। এতেকাপ চেনো, এই যে রমজান মাসের 10 রমজানের শেষের 10 রমজানে হচ্ছে মানুষজন ঢুকে, শুধুমাত্র এবাদত ছাড়া আর কোনো কাজই করা হয় না, কথাও বলা হয় না, বুঝছো? সো তোমরা একটা আবদ্ধ রুমে ঢুকবা যেখানে পড়াশোনার বাইরে আর কিচ্ছু নাই, এবং এই যেই প্রসেসটা আছে এই প্রসেসের বাইরে আর কিচ্ছু নাই। ওকে, চলো আমরা একটা একটা করে দেখি। 16 ঘন্টা করে পড়ার অঙ্গীকার করতে হবে। সেকেন্ড যেটা সেটা হলো এগ্রি কোশ্চেন ব্যাংক এবং হট টপিক। তোমার হাতে যেহেতু সময় কম, তুমি শুধুমাত্র এগ্রি রিলেটেড টপিকগুলোই দেখে যাবা, কারণ টিচাররা বিশেষ করে এগ্রি গুচ্ছতে, আমি ধরে নিচ্ছি তোমরা এই জিনিসটা অবশ্যই খেয়াল করছো অথবা অ্যানালাইসিস করো, তাহলে ডেফিনেটলি তোমরা দেখছো প্রায় 90% টাইপ হচ্ছে অথবা টপিক ঘুরে ফিরে কমন দিচ্ছে বা রিপিট করতেছে, তারা নতুন কোনো টপিক ধরতে যান না। এটা হচ্ছে কৃষিগুচ্ছের জন্য সবথেকে বেশি সত্য ব্যাপার। সো নিজেরা যদি একটু অ্যানালাইসিস করে তাহলে বুঝবা। তাহলে আমি তোমাদেরকে বলবো শুধুমাত্র এগ্রির জন্য অথবা ভার্সিটি ইউনিটে যেই ধরনের টপিকগুলো টিচাররা বারবার দেন ওগুলো একটু অ্যানালাইসিস করে শেষ সময়টুকুতে দেখে যাবা, এক্সট্রা করে কিছু দেখার দরকার নেই। সে ফর এক্সাম্পল হল বিভাগ থেকে জীবনে হচ্ছে তোমার এগ্রিগুচ্ছে কোয়েশ্চেন আসে না, সো তুমি এবার কেন হল বিভাগে তুমি সময় দিবা, তোমার হাতে তো সময় কম, তাই না? আচ্ছা, সো এইগুলো ব্যাপার। তারপর হচ্ছে নতুন কিছু দেখবা না, অর্থাৎ তুমি যদি কোনো কারণে ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা না পড়ে থাকো, কোনো কারণে যদি অর্গানিক চ্যাপ্টারটা না পড়ে থাকো, এই মুহূর্তে এসে নতুন কিছু ধরবা না, নতুন কিছু ধরার দরকার নাই, শুধুমাত্র কোয়েশ্চেন ব্যাংক ওরিয়েন্টেড পড়াশোনা তোমার হবে। ওকে, আচ্ছা, তো এই কোয়েশ্চেন ব্যাংকের ক্ষেত্রে কি ফলো করবা? অ্যাটলিস্ট বিগত 10 বছরের কোয়েশ্চেন তুমি ফলো করবা, সাথে হচ্ছে যদি তোমার GST রিলেটেড প্রবলেমগুলো সলভ করে যেতে পারো তাহলে আরও বেটার হয়। কারণ এই যে ভার্সিটি ইউনিটগুলা মূলত তাদের যে জনরাটা, অর্থাৎ ভার্সিটি ইউনিটে যেই টাইপের যেই টপিক থেকে কোয়েশ্চেন আসে ওইটা প্রায় সিমিলার, সব জায়গায় প্রায় সিমিলারই ধরা যায়। তুমি যদি একটু চালাক হও এটা নিশ্চয়ই এতদিনে ধরে ফেলতে পারছো। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে দেখো আমি physics এর জন্য, কেমিস্ট্রির জন্য, math এর জন্য আলাদা আলাদা করে কিছু ক্রাইটেরিয়া লিখে রাখছি। সো আমি প্রথমে biology নিয়ে বলি। দেখো biology তে কিন্তু মোটামুটি 30 মার্ক, তাই না? তো 30 মার্কের মধ্যে যদি 25 মার্ক এনশিওর করতে পারো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার যে প্রবাবিলিটি এটা কিন্তু বেড়ে যাচ্ছে, তাই না? সো এই জন্য যেটা করবা, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো তুমি ডেফিনেটলি অ্যাটলিস্ট 3বার করে সলভ করবা।
সাথে হচ্ছে ইউসিসি বইটা তোমাদের কাছে যদি থাকে, ইউসিসির জীবকোষ বইটা, তাহলে ওই বই থেকে বিগত বছরের যতগুলা পাবলিক বিশ্ববিদ্যালয়ে biology রিলেটেড কোয়েশ্চেন আসছে ওগুলো দেখে যাওয়া, এটা কাজে দেবে। দেখবা যে বারবার বারবার একই টাইপের কোয়েশ্চেন রিপিট হচ্ছে, দ্বৈত প্রচ্ছন্ন কোনটা, স্টার্ট কোডন কোনটা, ইন্ড কোডন কোনটা, এই ধরনের কোয়েশ্চেন বারবার বারবার রিপিট হয়। সো তোমার সময় হয়তোবা ইন্ড কোডন আসবে, হয়তোবা স্টার্ট কোডন আসতে পারে। ওকে, আচ্ছা, সেম টপিক থেকে আসবে, গেল এটা। এখন আসে physics এ। physics এর ক্ষেত্রে দেখো সব থেকে কম সময় প্রিপারেশনের জন্য বেটার হয় ইসাক স্যারের সারাংশটুকু পড়ে যাওয়া। সারাংশটুকু যদি বুঝতে পারো তাহলে পুরো বইটুকুই তুমি বুঝতে পারতেছো, টপিকগুলো তোমার ক্লিয়ার আছে। সো এই জন্য প্রথমেই আমি ডাবল স্টার দিয়ে রাখবো ইসাক স্যারের সারাংশ, প্লাস এটাকে আগে বলতেছি, পরে বলতেছি হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, এবং থার্ডে এসে বলতেছি ক্লাস। দেখো তুমি যেহেতু হাতে সময় কম, তুমি নিশ্চয়ই সব কিছু একদম বুক ঝুঁকি পড়তে পারবে না, তাই না? তুমি এক্স্যাক্টলি ওই জিনিসগুলো পড়বা যেগুলো পরীক্ষায় আসে। সো কী পরীক্ষায় আসে সেটা বোঝার জন্য একটু অ্যানালাইসিস করতে হবে। তো তোমার যদি হাতে সময় না থাকে, ভাই অ্যানালাইসিস কীভাবে করব, হাতে তো সময় নাই, আপনি দেখতেছি অ্যানালাইসিসের কথা সব ক্ষেত্রে লিখে দিচ্ছেন, কি করব? তাহলে বলতে পারি তুমি একটা ক্লাসের সন্ধান করতে পারো, যেই ক্লাসে তুমি অল্প সময়ের ভিতরে পুরা এগ্রিকালচার জন্য এগ্রি ওরিয়েন্টেড যে টপিকগুলো আছে সেগুলো করে যেতে পারো, অর্থাৎ হট টপিকগুলো ভার্সিটিতে যেগুলো বারবার বারবার আসে ওগুলো যাতে করে যেতে পারো। সো এই জন্য আমি তোমাদেরকে বলবো আমাদের যে কোর্সটা অলরেডি রানিং চলতেছে সেই কোর্সটাতে তুমি যেটা পাবা 25টা ক্লাস পাবা একদম সলিড, যেখানে প্রত্যেকটা ক্লাস 40 মিনিট করে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে 40 মিনিটে একটা চ্যাপ্টার শেষ হচ্ছে, তার মানে কি তুমি খুব দ্রুত 3-4 দিনের ভিতরে পুরা সিলেবাসটুকু শেষ করে ফেলতে পারবা, শুধুমাত্র question bank solving. Question bank solving যেহেতু আমি আগেই বলতেছি 90% জিনিস রিপিট হয়, তার মানে কোয়েশ্চেন ব্যাংক সলভিং করে গেলে তুমি রিপিট পাবা, ওইখান থেকে কোয়েশ্চেন সরাসরি কমন পাবা। ওকে, তারপর যেটা পাবা এক্সাম পাবা, তারপর হচ্ছে দেখো কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আলাদা আলাদা টপিকের উপরে প্রবলেম সলভিং, বুঝছো? আমরা অলরেডি অনেকগুলা ক্লাস, অনেকগুলা ফ্রি ক্লাস প্রোভাইড করছি। কোর্স নাও কিংবা না নাও, তুমি আমাদের ফ্রি ক্লাসগুলো করে যাও, জাস্ট ফ্রি ক্লাসগুলো করে যাও। আমাদের একটা math ক্লাস আছে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো, পুরা math ফার্স্ট পেপার কভার করে দিছি। ওই ক্লাসটা দেখো, এখান থেকে তুমি শিওর থাকো math থেকে 3 থেকে 4টা কোয়েশ্চেন কমন পাবা। প্লেলিস্টে যাও, যা দেখো লেখা আছে agri plus GST demo class অথবা ফ্রি ক্লাস। ওকে, আচ্ছা, তারপর গেল physics, তাই না? কেমিস্ট্রিতে আসো। হাজারিনাগ স্যারের বইয়ের উপরে আসলে কেমিস্ট্রির কিছুই নাই। তো হাজারিনাগ স্যারের বই কি তুমি সব টপিক পড়বা? এটা তো এই মোটা বই না। আমি যেটা বলবো, তুমি প্রথমে কোয়েশ্চেন ব্যাংকে আসো, কোয়েশ্চেন ব্যাংকে এসে অ্যানালাইসিস করো, যেটা আমাদের এখানে তুমি ক্লাস করলেই হয়ে যাচ্ছে। ক্লাস করলে তোমার আর কোয়েশ্চেন ব্যাংক আলাদা করে সলভ করা লাগবে না, এটা আমার বিশ্বাস আছে। ওকে, সো তুমি যদি ক্লাস না নিতে চাও, আচ্ছা আমি বলে দিচ্ছি, এটার দাম মাত্র 400 টাকা, 440 টাকা। যদিও এই ভিডিও যারা দেখবা, রেফারেন্স যারা দিবা, তারা 400 টাকা দিয়ে ভর্তি হতে পারবা এক্সাম সহ, what ever. যদি এটা নিতে না চাও তাহলে তুমি নিজে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, সলভ করে দেখো যে কোন টপিকগুলো বারবার টিচাররা দিচ্ছে এগ্রিতে, তাহলে ওই টপিকগুলো এসে তুমি হাজারি স্যারের বই থেকেই সলভ করে যাও, এনাফ এনাফ। আচ্ছা, পরে আসো হচ্ছে math এর জন্য। math এর জন্য আমি বলবো ভাই, math আসলে এমন একটা ব্যাপার, যেহেতু তোমরা শেষ মুহূর্তে এসে এই agri গুচ্ছে পরীক্ষা দিচ্ছ, that means তোমরা math এ দুর্বল আমি ধরে নিচ্ছি। হ্যাঁ, কেন এটা বলতেছি কনফিডেন্টলি? কারণ মেডিকেলে যারা পরীক্ষা দিছে তাদের বেশিরভাগই হচ্ছে কোথাও চান্স পায় নাই। কারণ মেডিকেলের পড়াশোনা আসলে বিশেষ করে ভার্সিটি অথবা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে মানে খুব একটা মিল নাই, সব জায়গায় ম্যাথমেটিক্স থাকে। সো আমি তোমাদেরকে ওই সেন্স থেকে বলতেছি math এ তোমাদের দুর্বলতা অনেক বেশি আছে বলে আমি বিশ্বাস করি। সো math এর জন্য আমি বলবো আমার ক্লাসগুলোই করে যাও, তাহলে এটাই এনাফ হবে। এখন যারা কোর্স নিবা না তারা ফ্রি ক্লাসগুলো দেখে যাও, অ্যাটলিস্ট আমাদের অনেক ফ্রি ক্লাস দিছি আমরা, ওইগুলোও দেখে যাও, অথবা অন্যান্য যে ভিডিওগুলো আছে অন্যান্য জায়গায় ওগুলোও দেখে যেতে পারো। ক্লাস দেখলে তোমার দ্রুত শেষ হবে, নিজে নিজে করতে গেলে আসলে অনেক হযবরল লেগে যাবে। সো এই জন্য গুছানো ক্লাসটা নিতে পারো আমাদের, মাত্র 400 টাকা দিয়ে শেষ মুহূর্তে ভাগ্যটাকে মানে পরীক্ষা করে দেখতে পারো। যেহেতু আমাদের এই প্ল্যাটফর্ম থেকে বেশিরভাগ স্টুডেন্টরাই আস্থা রাখে, আস্থাভাজনের জায়গা। আমরা অলরেডি অনেক কোর্সে সাফল্য দেখাইছি, বিশেষ করে sust ডিমার্স থেকে 161+ চান্স পাওয়া, এর আগের কোর্স থেকে 100+ চান্স পাওয়া এবং agri guchho থেকেও চান্স পাওয়া। সো তুমি এটাতে বিশ্বাস রাখতেই পারো, অথবা মুখের কথা বিশ্বাস না করে ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্কগুলো আছে সেগুলোতে চেক করে যায় দেখো যে স্টুডেন্টরা এখানকার ক্লাসগুলো করে সন্তুষ্ট অর্জন করতেছে কিনা, বা তারা এখান থেকে আসলে বেনিফিট পাচ্ছে কিনা, অথবা তুমি নিজের ডেমো ক্লাসগুলোও দেখো, অন্ধের মতো নাও আমি বলতেছি না, দেখে শুনে বুঝে আমাকে তুমি 2 টাকা যদি দাও তাহলে দেখে শুনে বুঝে দাও যে অ্যাটলিস্ট আমি এই জায়গা থেকে কী কী পাবো। ওকে, সো that's overall. এই প্রত্যেকটা জিনিসের বর্ণনা আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, কমেন্ট সেকশনে নাম্বার থাকবে, গ্রুপ লিঙ্ক থাকবে, গ্রুপে যুক্ত হয়ে যাও অ্যাটলিস্ট ফ্রি ক্লাস অথবা ফ্রি গাইডলাইন পাওয়ার জন্য। সো that's overall. যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।